বারবার কীটনাশক দিয়েও ধানের মাজরা পোকা জমি থেকে নির্মূল করা যায় না, খরচ বেশি হয়, কাজ ভালো পাই না। তো কৃষক বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে আপনাদের জানাবো কোন ওষুধ প্রয়োগ করলে মাজরা পোকা নির্মূল হবে। শুধু মাজরা পোকা নয়, যে কোনো রস শোষণকারী পাতা চিবানো পোকা এবং তার লার্ভা ডিমগুলি পর্যন্ত মারা যাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর যে বন্ধুরা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটি subscribe করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন, তাহলে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। নমস্কার আবার সকল কৃষক বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে আপনাদের সকলকেই স্বাগত জানাই। এর আগে আমি দুটি ভিডিও দিয়েছি ভালো ধান উৎপাদন করার জন্য প্রথম থেকে কিভাবে সার প্রয়োগ করলে অধিক ফলন পাওয়া যায়। শুধু তো সার প্রয়োগ করলে হবে না, তার সঙ্গে পোকার কীটনাশক প্রয়োগ করতে হবে। প্রথম যে পোকাটি আমাদের ধান গাছের প্রথম থেকেই ব্যাপক ক্ষতি করার জন্য বীজতলা বা ধান রোপণের পরপরই ধান গাছের ক্ষতি করতে শুরু করে। প্রথম অবস্থায় আমরা বুঝতে পারি না, ব্যাপক আকার ধারণ করে, ধানের শীষ বার হতে শুরু করবে, পেট ভরা ধানের থোর সেই সময়। ঠিক এই সময় আমরা যদি মাজরা পোকার হাত থেকে রক্ষা করতে না পারি জমিটা, তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। আমরা অনেকেই মাজরা পোকার জন্য বিভিন্ন কোম্পানির কীটনাশক প্রয়োগ করি, কখনো ভালো কাজ হয়, কখনো বারবার দেওয়ার পরেও পোকা নির্মূল হয় না। তার দুটি কারণ রয়েছে। এক, জলবায়ু পরিবর্তন, অসময়ে বৃষ্টি, ভ্যাপসা গরম, একই কীটনাশক প্রতি বছর ব্যবহার করা। দুই, কমা ছোট ছোট কোম্পানির ওষুধ ব্যবহার করা। অনেক সময় দেখা যায় কীটনাশকের প্যাকেটে যা উপাদান এর পার্সেন্টেজ লেখা থাকে, এটা সত্যি হয় না, তার ফলে কাজ কিছু হয় না। অনেক চাষি ভাইদের মুখে এই কথাটা বারে বারে শোনা যায় যে কীটনাশক দিচ্ছি পোকা মরছে না। এই কথাটা অনেকটাই সত্য। আবার এটাও সত্য, প্রতি বছর একই কোম্পানির একই ওষুধ একই ডোজে ব্যবহার করার ফলেও পোকা কিন্তু মারা যায় না। পোকার ক্ষমতা দিন দিন বাড়ছে, যা তাই যে কীটনাশকগুলি ব্যবহার করে আগে পোকা মারা গেছে, এখন আর পোকা মারা যাচ্ছে না, সেই সমস্ত ওষুধগুলির ডোজ একটু বাড়িয়ে দিন। যেমন পনেরো লিটার জলে কুড়ি এম এল ওষুধ দিচ্ছিলেন, পাঁচ এম এল বাড়িয়ে দিন, পোকা মারা যাবে।
আজ আমি আপনাদের একটি ভালো কীটনাশকের কথা জানাবো, সেটি হলো Cartap hydrochloride seventy five percent S G. এটি সম্পূর্ণ জলে গুলে যায়, দানাদার কীটনাশক। মাজরা পোকা বা লিপ মাইনার, পাতা মরা পোকা, যেটি আমাদের ধানের ভীষণ ক্ষতি করে, ধানের শীষ বার হতে শুরু করবে, আবার ধানের পেট ভর্তি থোর রয়েছে, ঠিক এই সময়ের আগেই এটি একবার প্রয়োগ করে দিন। যে কৃষক বন্ধুরা মাজরার জন্য অন্য কোনো কীটনাশক দেননি, অন্তত দুবার দিন, পনেরো দিন ছাড়া। যদি মাঠে মাজরার ব্যাপক আক্রমণ দেখা দেয়, ধানের বয়স যদি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মাথায় একবার, আর ঠিক ধানের থোর আসার আগে একবার, প্রয়োজন বুঝে দিন, ঠিক সময় বুঝে একবার দিলেই কাজ হবে। চাষে লাভ করতে হবে তো মাঠের অবস্থা দেখে আপনাকে দিতে হবে। বাজারে যে সমস্ত মাজরা পোকার জন্য কীটনাশক রয়েছে তাদের থেকে অনেকটা উন্নত technical Cartap hydrochloride seventy five percent S G এই কীটনাশকটি। এটি সমস্ত জায়গায় পাওয়া যায়, ভারত, বাংলাদেশ, সারা বিশ্বে এই ক্রাটাপ হাইড্রোক্লোরাইড আপনার বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন নামে বাজারে পাবেন। তবে ভালো ব্র্যান্ডেড কোম্পানি দেখে কীটনাশকটি কিনবেন। এই কীটনাশকটি দুইভাবে কাজ করে, বাইরে এবং ভিতরে, সিস্টেমিক এবং স্পর্শকাতর। স্প্রে করার সাথে গাছের পাতায় লেগে থাকে এবং গাছের পাতায় পড়ার সঙ্গে সঙ্গে গাছের শরীরে ছড়িয়ে পড়ে, একেবারে ভিতরে প্রবেশ করে। তার ফলে পোকা যখন ধান গাছের পাতা চিবিয়ে খায়, কামড়ায় বা চুষের রস খায়, তখন বিষক্রিয়ার ফলে মারা পড়ে পোকা। এছাড়াও পোকার লার্ভা, ডিমগুলি নষ্ট করে দেয়। এটি ছত্রাকনাশক বা অন্য কোনো কীটনাশকের সঙ্গে মিশিয়ে আপনি একসঙ্গে স্প্রে করতে পারবেন। এই কীটনাশকটি পরিবেশ বান্ধব, পনেরো লিটার জলে কুড়ি গ্রাম। আর যদি পোকার বাড়বাড়ন্ত জমিতে থাকে তাহলে পঁচিশ গ্রাম দিয়ে একবার স্প্রে করে দিন। এটি স্প্রে করলে যে কোনো পোকা, রস শোষণকারী বা ছিদ্রকারী পোকা, সেগুলি কিন্তু মারা পড়বে এবং তাদের ডিম এবং লার্ভাগুলিও কিন্তু নির্মূল হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি subscribe করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন। ভালো থাকুন বন্ধুরা, নমস্কার।